তো একটা কর্মসূচি আজকে ছিল আমি ভুল একজন ভুলপুত্র হিসাবে আমার নৈতিক দায়িত্ব হয় এর প্রতিবাদ করা সেই জন্য মিছিল আজকে পা মিলেছিলাম আমরা আমাদের যে রাজনৈতিক দল আছে সে তার অবস্থান থেকে আমরা রাজ্যের বিভিন্ন জায়গাতে রাজনৈতিকভাবে প্রতিবাদ করছি ফুলপ্রাসরি যে প্রতিবাদ করছে সেখানে আমি সামিল হয়েছিলাম তাহলে সাথে সাথে সত্যি বলে মানে তারিখে সাতটা ত্রিশ একটা নিঃস্বার্থ হয়ে একটা মহিলাকে গলা থেকে ফুল করা হলো সেই কী বলি আমি বাড়িতে গিয়েছিলাম প্রিয়াঙ্কা হাসদা নামে সেই প্রিয়ঙ্কা হাসদাকে কে বা কারা খুন করলো এখনও পর্যন্ত পুলিশ কিনারা করতে পারলো না অ্যারেস্ট এখনও পর্যন্ত হয়নি দুর্ভাগ্যের বিষয় সেই নিয়ে সেই অর্থে উচ্চপাত দেখতে পাচ্ছি না কিন্তু আজকে আপনারা দেখেছেন যে পুরকুড়া যে মিছিলটা হয়েছে পদযাত্রা যেটা হয়েছে এখানে যেমন তিলোত্তমার কথা হচ্ছে কলকাতার